Hello, welcome to my channel. আমার এই চ্যানেলটিতে নানা বিষয় পরিবেশিত হচ্ছে এবং আরও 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 বেশি করে পরিবেশিত হবে। তার জন্য কি প্রয়োজন? তার জন্য প্রয়োজন রয়েছে আপনাদের বা তোমাদের আন্তরিক সহযোগিতা। সহযোগিতাটুকু কি না, এই চ্যানেলটিকে রানিং রাখতে বা নানা বিষয় হাতের মুঠোয় পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার, কমেন্ট এবং শেয়ার করা খুবই প্রয়োজন রয়েছে। যাক, আজকে একটি নতুন বিষয়ের প্রতি আমি আলোকপাত করতে চাইছি। We are now standing twenty twenty four, অথচ এইরকম একটা সময়ে আমাদের সমাজে তথা বলা যায় আমাদের দেশে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন শিক্ষা ব্যবস্থার মধ্যে ঘুরে ফিরে বেড়াচ্ছে। বলতে গেলে বর্তমানে শিক্ষা ব্যবস্থা একেবারে বেহাল অবস্থায় পৌঁছে গেছে। বলা যায় শিক্ষার মানদণ্ড প্রায় তলানিতে গিয়ে ঠেকেছে। মনে রাখতে হবে সবাইকে, এটা কাদের ক্ষেত্রে? অতি সাধারণ ছাপোষা লোকেদের ক্ষেত্রে। আমি মধ্যবিত্ত শ্রেণী বা এলিট শ্রেণীর কথা বলছি না। আজকের দিনে যারা এলিট বা মধ্যবিত্ত, তারা কিন্তু তাদের এডুকেশন বা অন্যান্য বিষয়গুলো একেবারে পুঙ্খানুপুঙ্খানুভাবে বুঝে নিচ্ছে। আমরা সবাই যদি চোখ কান খুলে রাখি, আমরা সজাগ থাকি, তাহলে বিষয়টা আমাদের চোখের সামনে স্পষ্টভাবে ধরা পড়বে এবং আমরা জানতে বা বুঝতে পারবো। তাহলে আমার বক্তব্য কাদেরকে নিয়ে আর আমার লক্ষ্য কাদেরকে নিয়ে? সমাজের অতি সাধারণ মানুষের মানুষদের বিষয় নিয়ে, যারা নিম্নবিত্ত, কৃষক, শ্রমিক, খেটে খাওয়া মানুষ, অতি সাধারণ বৃত্তি অনুযায়ী জীবিকা অর্জন করে বা জীবনযাপন করে, এদের জন্য বিষয়টা। এদেরই মধ্যে প্রশ্নটা কিন্তু ঘোরাফেরা করছে। এই ক্লাসের স্টুডেন্টদের মধ্যে, অভিভাবক অভিভাবিকাদের মধ্যে, বাবা মাদের মধ্যে একটা কোশ্চেন খুবই ঘোরাফেরা করছে। কোশ্চেনটা কি? কোশ্চেনটা হলো এই, স্টুডেন্ট বলছে পড়ে কি করব, পড়াশোনা করে কি হবে? গার্জেন বা বাবা মারও একই বক্তব্য, ছেলে মেয়েদের পড়াশুনো করিয়ে কি হবে বা ছেলে মেয়েদের পিছনে পড়াশোনার ক্ষেত্রে ইনভেস্ট কেন করব?
এই প্রশ্ন থেকে বোঝা যাচ্ছে যে আপনাদের বা তোমাদের মধ্যে উত্তরটাও রয়েছে। উত্তরটা কি না এই তো যে পড়াশুনো করব ঠিক আছে, চাকরি কই, জব কই, আর্থিক প্রতিষ্ঠা কই? এই বিষয় প্রশ্ন উত্তর দুটোই কিন্তু সমাজের মধ্যে ঘোরাফেরা করছে। আর দুটো বিষয়ে কিন্তু আমি একজন শুভবুদ্ধি সম্পন্ন মানুষ হিসেবে মেনে নিতে পারছি না। সময় এসেছে সজাগ হওয়ার আপনাদের, আমাদের মতো অতি নিম্নবিত্ত মানুষদের। আমরা যদি এই মুহূর্তে সজাগ না হই তাহলে কিন্তু ভয়ানক অবস্থায় আমাদেরকে পড়তে হবে, আমাদের সন্তান সন্ততিদের অনেক দুঃখ কষ্ট ভোগ করতে হবে। শিক্ষার প্রতি অবহেলা ছেড়ে আমাদেরকে বেরোতেই হবে। হ্যাঁ, প্রশ্ন হতে পারে যে এই ব্যবস্থার জন্য কে বা কারা দায়ী। আমি কিন্তু আজকে কারণ পর্যালোচনা করছি না। হয়তো সিস্টেম আছে, সেই সিস্টেমের কোথাও একটা গন্ডগোল চলছে, কিন্তু সিস্টেম সবসময় একই রকম থাকতে পারে না, এটা কিন্তু মাথায় রাখবেন। সিস্টেম কোনো না কোনো সময় ঠিক হতেই পারে, সেই বিষয়টা আপনাকে লক্ষ্য রাখতে হবে। আর একটা বিষয় হলো কি, যে শিক্ষাকে যদি শুধুমাত্র ওইটুকু মানদণ্ডে ভরে দেওয়া হয় তাহলে শিক্ষাকে সংকীর্ণ করে দেওয়া হলো। এডুকেশনকে কখনো একটা গণ্ডির মধ্যে সীমাবদ্ধ করা যায় না। এডুকেশনের লক্ষ্য, এডুকেশনের মানদণ্ড বা এডুকেশনের মূল্যায়ন মূল্যায়ন অপরিসীম। একে সামান্য কয়েকটা লক্ষ্যের মধ্যে বেঁধে দেওয়া ইম্পসিবল, সম্ভব নয়। কারণ এই এডুকেশনের মাধ্যমেই আমরা যারা সমাজে বসবাস করছি, সামাজিক মানুষ হিসেবে আমরা দাবি করি আমাদের সন্তান সন্ততিরা শৈশব থেকে শুরু করে কৈশোর, যৌবন, এমনকি তারপরেও বিভিন্ন জ্ঞান, বিভিন্ন জীবনযাপন প্রণালী, বিভিন্ন বিষয়গুলো এর মাধ্যমে কিন্তু আমরা অর্জন করতে পারি। এবং এই এডুকেশন একজন শিশু বা কিশোরকে কি করে না ফিউচারের একজন সুসভ্য নাগরিক হিসেবে গড়ে তোলে। কথাই আছে, টিচাররা হচ্ছে মানুষ গড়ার কারিগর। তাহলে মানুষ গড়ার কারিগর, তার মানে এখান থেকে আমাদেরকে অবশ্যই সবাইকে স্বীকার করতেই হবে যে এডুকেশন তথা শিক্ষা ব্যবস্থার মাধ্যমেই মানুষ তৈরি হওয়া যায়, আর আমাদেরকে মানুষ হিসেবে প্রতিষ্ঠিত হতে হবে। হয়তো আপনি বলবেন, তাহলে অশিক্ষিতরা বা মূর্খরা কি মানুষ নয়? অবশ্যই তারা মানুষ, কেন মানুষ নয়? কিন্তু আমরা যদি একটু সজাগ হয়ে লক্ষ্য রাখি বা দেখি, তাহলে আমরা দেখতে পাবো একটা শিক্ষিত মানুষের চাল চলন, সামাজিক জীবনযাত্রা প্রবাহমান ইত্যাদি একজন অশিক্ষিতের সঙ্গে অনেক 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 পার্থক্য রয়েছে।
তাছাড়া আমরা যদি বিদেশ দিকে তাকাই, পাশ্চাত্য কান্ট্রির দিকে তাকাই, তাহলে আমরা দেখতে পারবো তাদের সমাজ ব্যবস্থার কালচার এখন তুঙ্গে উঠেছে। তার কারণ কিন্তু একটাই, সেটা হলো শিক্ষা ব্যবস্থা। সেখানে কিন্তু মানুষ কিন্তু কেবলমাত্র শিক্ষাকে অর্থনৈতিক প্রতিষ্ঠা পাওয়ার লক্ষ্য হিসাবে নেয় না। তারা কি করে না, তাদের সন্তান সন্ততিদের একজন মানুষ রূপে গড়ে তোলার ক্ষেত্রে এডুকেশনটাকে প্রয়োগ করে। আপনি আমি যারা রয়েছি তাদেরও ওই একই লক্ষ্য হওয়া উচিত কি না, আমার সন্তান সন্ততিকে একজন মানুষ হিসাবে গড়ে তুলতে চায়। আর একজন সন্তান সন্ততিকে যদি মানুষ করতে হয় তাহলে এডুকেশনের কোনো বিকল্প নেই। যতই আপনার টাকা পয়সা অর্থ সম্পদ থাকুক, কখনোই সম্ভব নয়। এটা কিন্তু মাথায় রাখতে হবে। কথায় আছে শিক্ষা আনে চেতনা, আর চেতনা আনে বিপ্লব বা পরিবর্তন। তাহলে আপনার পরিবারের মধ্যে, আপনার সমাজের মধ্যে যদি আপনি পরিবর্তন আনতে চান তাহলে আপনাকে চেতনা বৃদ্ধি করতেই হবে। আর চেতনা বৃদ্ধির একমাত্র চাবিকাঠি হলো শিক্ষা। আজকে এই পর্যন্ত। এরপরে এই শিক্ষা প্রসঙ্গে আরও নানা বিষয় আমি আলোচনা করব এবং আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা আমার বক্তব্যগুলো জানতে পারবেন। Thank you.